প্লান্টেশনের কলিং ভিসার ফ্লাইটের ব্যাপারে, সেটা হলো আমরা ইতিমধ্যে ফ্লাই শুরু করেছি। বাংলাদেশ থেকে প্রথম ফ্লাই গেছে 11ই নভেম্বর। আল ফাতিন আল ফাহিম এজেন্সি থেকে 15 জন লোক ফ্লাই হয়েছে 11ই নভেম্বর। সেটা ছিল বাংলাদেশ থেকে বেসরকারিভাবে প্রথম ফ্লাইট। এবং আপনারা জানেন বোয়েসেল যে 600 কাজের অ্যালোকেশন বলেন কিংবা নিয়োগ অনুমতি বলেন পেয়েছিল, সে লোক তারা তাদের মতন করে ধাপে ধাপে ফ্লাইট দিচ্ছে। তারা কবে কোন ধাপে দিচ্ছে সে ব্যাপারে তথ্য নেওয়ার জন্য আপনি বোয়েসেল কিংবা তাদের তথ্যগুলো যারা দেওয়া নেওয়া করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেসরকারিভাবে আমার কাছে অন্য কোনো এজেন্সির তথ্য রাখি নাই। আমি যে এজেন্সি থেকে কাজ করেছি AZ1, সেখান থেকে যে ফ্লাইগুলো গেছে সে তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এই এজেন্সি থেকে আমার কাজ হয়েছে, আমি একটি এজেন্সির তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। বাকিগুলোর তথ্য আমার কাছে থাকলেও আমার সেটা দেওয়া জরুরি মনে করি না। তো যেহেতু প্লান্টেশনের সময় বৃদ্ধি পাইছে, মেডিকেল চলমান আছে, আপনারা চাইলে প্লান্টেশনের জন্য যোগাযোগ করতে পারেন। প্লান্টেশনের যারা যাচ্ছেন তাদের অনন্য সেক্টরের মতন সে সমমান বা সমান বেসিক 1500 রিঙ্গিত, থাকা ফ্রি, খাওয়া নিজের, অনন্য সুযোগ সুবিধা সেম অনন্য সেক্টরের বা অনন্য কোম্পানির মতন। পাশাপাশি যদি কেউ হাতে বই নিয়ে বাইরে ফ্রি ভিসার মতন কাজ করতে চান, সেক্ষেত্রে অনেক এজেন্সি যেভাবে আপনাকে বলবে আমি ওইভাবে বলবো। তবে সেক্ষেত্রে আপনার ওখানে পরিচিত লোক থাকতে হবে, বন্ধু আত্মীয় স্বজন পরিচিত যে থাকে তার মাধ্যমে গিয়ে আপনি কাজ করবেন। কিন্তু কোনো কারণে আপনার নিজের পরিচিত লোক নাই, আপনি চেনা জানা না, অপরিচিত নতুন মানুষ, তারা কখনোই কোনো দেশেই ফ্রি ভিসা কিংবা হাতে বই নিয়ে বাইরে কাজ করার মতন যে দুঃসাহস কিংবা পরিকল্পনা আপনারা করবেন না। তো এই প্রশ্নগুলো যা ছিল আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যদি আরও কোনো তথ্য আপনাদের জানা দরকার হয়, আপনারা সরাসরি এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন নাম্বারে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, এই মুহূর্তে মেসেজ দিলে আমরা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত আজকে কথা বলার উদ্দেশ্য ছিল যে মালয়েশিয়ার শ্রমবাজার খোলা, আপনারা যারা জানেন না তারা ভালোভাবে জেনে নিন যে নভেম্বর থেকে মালয়েশিয়ার শ্রমবাজার প্লান্টেশনের খাত খোলা আছে, মেডিকেল চলতেছে, ভিসা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, ফ্লাইট হচ্ছে। যদি বলেন যে আমি মেডিকেল করছি 2 মাস, আমার কাজ কেন হলো না, সেটা আপনি যাকে কাজ দিয়েছেন তার সাথে যোগাযোগ করবেন, সে কেন আপনার ভিসা করতে পারেনি, আদৌ কি তার কাছে কাজ আছে নাকি সে শুধু মেডিকেল করে আপনি যদি কোনো টাকা দিয়ে থাকেন সে টাকা জমা রাখছে কিংবা মেডিকেলও ভুয়া করছে কিনা সেটা আপনি দেখবেন। যদি অনলাইন মেডিকেল করে থাকে, আপনার ফাইল যদি ভিসার জন্য জমা করে থাকে, সেটা সে আপনাকে নির্দ্বিধায় বলতে পারবে যদি সে আপনার ফাইল কাজের জন্যই প্রসেসিং রেখে থাকে। আর যদি সে মেডিকেল করে পাসপোর্ট ডয়ারে রেখে দেয়, এটাও তার ব্যক্তিগত ইস্যু, এখানে আমি আপনাকে মতামত দিতে পারবো না। আমার এজেন্সি বা আমি যেভাবে কাজ করতেছি, আমাদের সফলতা আমি বর্ণনা করতে পারবো, বলতে পারবো। আমাদেরও ব্যর্থতা নাই তা না, যেমন একটু আগে আমি বলে গেছি, যে 31শে ডিসেম্বরের পরে আমরা কোনো কাজ করতে পারি নাই বা কোনো ভিসা আমাদের অনলাইন হয় নাই। কারণ হলো, আমরা যদি এই কাজগুলো করতে যাই কিংবা আমাদের এজেন্সি কোম্পানিগুলো নির্দ্বিধায় ছিল যে এই কাজগুলো করলে যে আমরা যদি বিএমইটি না পাই, আমরা যদি অ্যাটাস্টেশন বহির্গমন ছাড়পত্র না পাই, তো আমরা যদি ফ্লাই করতে না পারি, যে কারণে 31শে ডিসেম্বরের পরে নতুন কোনো কাজ আমরা অনলাইনে পাইনি বা আমাদের হয়নি। তো এর বাইরে যে কাজগুলো আমাদের হয়েছে এগুলো ফ্লাইট চলমান, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আজকে যেহেতু আমাদের ঘোষণা চলে আসছে, আমরা আজকে থেকেই আমাদের কোম্পানি এবং এজেন্সির সাথে যোগাযোগ হয়েছে, আমাদের কাজ আজকে থেকে আবার চলমান। চলমান বলতে যে জায়গাটা গ্যাপ ছিল, হ্যাঁ, যে আমরা নতুন করে সময় বৃদ্ধি হলো কিনা, পাবো কিনা, তো এই দ্বিধাদ্বন্দ্বের জায়গা থেকে আমরা যখন আজকে পরিষ্কার হয়েছি, আমরা কনফার্ম হয়েছি যে না, আমাদের 2 মাস সময় বাড়লো, তার মানে আমরা যে কাজগুলো আমাদের জমা আছে, নতুন যে মেডিকেলগুলো আমরা চলমান প্রক্রিয়ায় ছিল, এই কাজগুলো আমরা আমাদের নির্ধারিত এবং খুব দ্রুত হবে। আপনারা চাইলে কেউ সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে সেবা নিতে পারেন, আমাদের থেকে ভিসা নিতে পারেন। যে কোনো তথ্য, যে কোনো সেবা পেতে সরাসরি ফোন নাম্বারে, মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কলও দিতে পারেন, অফিসেও আসতে পারেন। যে যেখান থেকে আমাকে দেখছিলেন, শুনছিলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালাম।